Welcome to student tutorial. আমার শ্রেণীর সকল ছাত্রছাত্রী, আজকে আলোচনা করব আমরা সপ্তম শ্রেণীর ভূগোল নিয়ে। প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিনের 2025-এর যে ভূগোল করেছে প্রশ্ন উত্তর, বিভিন্ন স্কুলে যে আগের বছর পরীক্ষা হয়েছে 2024 সালে, তার প্রশ্ন উত্তর যে রেডি করে দেওয়া হয়েছে বইয়ের মধ্যে, সেই সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব আমরা ছয়ের স্কুল নিয়ে। ছয়ের স্কুল ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ, প্রণব বিদ্যাপীঠ এইচএস এবং দিনহাটা শনিদেবী জৈন হাই স্কুল এইচএস। এই স্কুলের নিয়ে আমরা এর আগে আমি দ্বিতীয় সামেটিভ পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম পর্যন্ত স্কুল আমি দেখিয়েছি, করে সুন্দর করে উত্তর লিখে দিয়েছি। যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে ভালো করে তুলে রেখো এবং ভালো নাম্বার পাবেই, অবশ্যই পাবে তোমরা। তোমরা 80 থেকে 100% নম্বর পাবে, 99, 89 এগুলো পুরো নম্বর প্রচুর ছেলেরা পাচ্ছে। তার আগে আমি এই প্রশ্নগুলি আলোচনা করার আগে বলবো, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখো, কারণ আমি যখন ভিডিও দেবো তোমাদের কাছে তখন পৌঁছে যাবে, তোমরা ভালো করে সেগুলো করে নেবে। দেখো ছয়ের দাগের যে স্কুল প্রথমে রয়েছে মাল্টিপল চয়েস 10 নম্বরের, তারপরে রয়েছে দেখে নাও শূন্যস্থান রয়েছে, তার এর দাগে শূন্যস্থান, বির দাগে নিচের অতি সংক্ষিপ্ত উত্তর, তারপরে রয়েছে, তারপরে এধারে রয়েছে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি, চারের দাগে রয়েছে ব্যাখ্যামূলক উত্তর, পাঁচের দাগে বড় উত্তর রয়েছে, বড় প্রশ্ন। তাহলে এইগুলো আমরা ভালো করে করে নিচ্ছি। চলো দেখো student tutorial সপ্তম শ্রেণী ভূগোল রায় ও মার্টিন 2025 প্রশ্ন বিচিত্রা সেকেন্ড সামেটিভ 6 নম্বর school DH Bharat Sevashram Sangha Pranab Vidyapith HS and Dinhata Shani Devi Jain high school HS. তাহলে প্রথম প্রশ্ন আমি বলেছিলাম সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একে রয়েছে গ্রস্ত উপত্যকা, মাল্টিপল চয়েসে ডি ক্ষয়জাত পর্বতে দেখা যায়। 2 নম্বর প্রশ্ন ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ হলো ছোটনাগপুরের মালভূমি, মানে যেটা হচ্ছে এর দাগের উত্তর, এর দাগে ছোটনাগপুর। 3 নম্বর অশ্বক্র আকৃতির হ্রদ প্রধানত সিটটা হবে মধ্য গতিতে দেখা যায়। 4 নম্বর জলপ্রপাত নদীর ডিটটা উত্তর হবে জলপ্রবাহের ফলে সৃষ্টি হয়। পাঁচেরটা গ্রানাইট এইগুলো রয়েছে শিলাস্তরে থাকে, চুনাপাথর শিলাস্তর থাকে, চুনাপাথর শিলাস্তর। ছয়ের দাগে মাটিতে খনিজ পদার্থ থাকে 25%। সাতেরটা আফ্রিকা দক্ষিণ দিকে সাহারা মরুভূমি অবস্থিত, ডিটটা উত্তর হবে। ছয়েরটা কঙ্গো নদীর অববাহিকা, ডিটটা উত্তরে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। তারপরে হচ্ছে ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে, বিটটা জাম্বেসি নদীর ওপর। ছয়টা হচ্ছে মানে দশের উত্তর হচ্ছে মিশরের রাজধানী কায়রো, সিটটা। নেক্সট শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর শূন্যস্থান হবে দোআঁশ, 2 নম্বর শূন্যস্থান হবে ওয়াদি। এরপরে হচ্ছে বিদ্যাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও। ভারতের একটি প্রাচীন ভৌগোলিক পর্বতের নাম হলো আরাবল্লী পর্বত। একটি স্তূপ পর্বতের উদাহরণ নীলগিরি পর্বত দক্ষিণ ভারতে অবস্থিত। নদীর শাখা নদী প্রধানত কোন প্রবাহে দেখা যায়? নদীর নিম্ন প্রবাহে। স্লেট কোন প্রকারের শিলা? রূপান্তরিত শিলা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীলনদ বা নাইল রিভার। ক্যারাভন কি? ক্যারাভেন হচ্ছে মরুভূমিতে পণ্য পরিবহনের জন্য গঠিত উটের দলকে ক্যারাভেন বলা হয়। আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কিলিমাঞ্জারো। আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? সাভানা। এরপরের প্রশ্ন হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো চারটি, 2 4 8, 2 নাম্বার করে রয়েছে। পর্বত ও পাহাড়ের মধ্যে পার্থক্য। দেখো আমি পর্বত আর পাহাড়ের মধ্যে পার্থক্য লিখে দিয়েছি। বিষয় লিখতে হবে পর্বত আর পাহাড়। বিষয় কি? উচ্চতা, আকৃতি, উৎপত্তি, ব্যাপ্তি। তাহলে এইখান থেকে তোমরা এখান পর্যন্ত যেমনভাবে আমি করে দিয়েছি তোমরা ওই রকমভাবে এখান পর্যন্ত লিখবে। 1 নম্বর উচ্চতা, পর্বতের উচ্চতা, পাহাড়ের উচ্চতা, আকৃতি কেমন, এর আকৃতি কেমন, উৎপত্তি, পর্বতের উৎপত্তি কীরকম, পাহাড়ের উৎপত্তি, পুরো এরকম করে লিখেছি, তোমরা লিখবে, পুরো নাম্বার অবশ্যই পাবে। 2 নম্বর প্রশ্ন, মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? তাহলে এখান থেকে এখান পর্যন্ত টেবিলের মতো দেখতে বলে, দেখো গড়ে প্রায় এত মালভূমি যা টেবিল ল্যান্ড নামে পরিচিত, কারণ আছে, এই কারণগুলো লিখে দেবে, নাম্বার অবশ্যই পেয়ে যাবে। এরপরের প্রশ্ন দেখো, লোয়েস সমভূমি কাকে বলে? তাহলে এখান থেকে তোমরা এখান পর্যন্ত লিখবে লোয়েস সমভূমি কাকে বলে, এবং এত সহজ ভাষায় লিখেছি একবার করে পড়লে তোমাদের মুখস্থ হয়ে যাবে। তোমরা খাতা একটা বানাবে নতুন সুন্দর করে, সেই খাতায় লিখবে। 4 নম্বর প্রশ্ন, জল বিভাজিকা বলতে কি বোঝো? জল বিভাজিকা মানে জলের দ্বারা বিভাজন করেছে। তাহলে দেখো এইরকম রয়েছে দুটি নদীর, এটা দুটি নদীর মধ্যে অবস্থান্তর পাহাড় পর্বত, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত লিখবে। আর এই যে ছবিটা দিয়েছি জল বিভাজিকা, দেখেছ? এইটা হচ্ছে নদী, এই যে নদী যাচ্ছে, এই নদীর দ্বারা এইরকম একটা অংশে এইরকম একটা ভূমিভাগে ভাগ করেছে, এই জন্য একে বলা হয় জল বিভাজিকা, জলের দ্বারা বিভাজিকা হয়েছে। এখান থেকে এখান পর্যন্ত লিখবে, তারপরে ছবিটা তোমরা দিয়ে দেবে। এরপরে দেখো, এরপরের প্রশ্ন হচ্ছে মিয়েন্ডার কি, টিকা লেখো। তাহলে তোমরা এখান থেকে এখান পর্যন্ত মিয়েন্ডার লিখবে, লেখার পরে তারপর দেখো ছবি দেবে। এই দেখো এইরকম করে এইরকম করে এই নদী বাঁক, এদিকে ঢালু পাড় আর এদিকে খাড়া পাড়, এরকম করে, আর শেষে নিচে তোমরা লিখে দেবে মিয়েন্ডার। তাহলে এখান থেকে লিখবে, লিখে এখান পর্যন্ত উত্তর লিখলে তারপরে ছবিটা দেবে মিয়েন্ডারের। তারপর নেক্সট প্রশ্ন, প্লাবনভূমি কিভাবে সৃষ্টি হয়, এই প্রশ্ন এখান থেকে এখানে প্লাবনভূমি, প্লাবনভূমি আবার লিখবে, লিখে এখান পর্যন্ত উত্তরটা লিখবে। লেখার পরে তোমাদের প্লাবনভূমির ছবিটা দিতে হবে। তাহলে তোমরা কি করবে, তোমরা এখান থেকে প্লাবনভূমি দেখো, সাধারণত নদী নিম্ন প্রবাহে এসে এখান থেকে এখানে অন্যতম ভূমিরূপ হল প্লাবনভূমি। প্লাবনভূমি এরকম পয়েন্ট দেবে, প্লাবনভূমি লিখে দেওয়ার পরে দুটা কোলন ড্যাশ দেবে, এরকম দুটো বিসর্গর মতো এখান পর্যন্ত লিখবে। লেখার পরে তোমরা এই ছবি দেবে। এই দেখো, এটা প্লাবনভূমি, এটা প্লাবনভূমি, এটা হচ্ছে নদী, স্বাভাবিক বাঁধ বা এই প্রচণ্ড বন্যার ফলে যে ভূমিরূপ গঠন করে তাকে বলে প্লাবনভূমি, প্লাবনের ফলে হয়। এই নিচে লিখে দেবে প্লাবনভূমি, হ্যাঁ এরকম প্লাবনভূমি লিখে দেবে। এরপরে নেক্সট প্রশ্ন দেখে নাও, রেগোলিথ কি? তাহলে রেগোলিথ তোমরা এইখান রেগোলিথ এরকম পয়েন্ট দেবে, তারপরে এখান থেকে এখান পর্যন্ত তোমরা লিখবে রেগোলিথ। তারপরে প্রশ্ন দেখে নাও, তারপরের প্রশ্ন হচ্ছে, বলেছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 3 নাম্বার করে রয়েছে, 4টা প্রশ্নের উত্তর দিতে হবে। 1 নম্বর প্রশ্ন বলেছে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে, উদাহরণ দাও। পর্বতের দ্বারা যে ঘেরা থাকে তাকে বলে পর্বত বেষ্টিত মালভূমি, তাকে বলা হয়। পরে তোমরা এখান থেকে এখান পর্যন্ত লিখবে, সুন্দর করে তুলে নেবে খাতায়, তারপরে মুখস্থ একবার করে পড়লেই মুখস্থ হয়ে যাবে, এত সহজ ভাষায় লিখে দিয়েছি। এরপরে নেক্সট প্রশ্ন চলো, নিম্ন গতিতে নদীর কাজ যে কাজ উল্লেখ করো। নিম্ন গতিতে যে নদীর কাজ তোমরা কি করবে, এইখান থেকে লিখবে নদীর নিম্ন প্রবাহে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। তাহলে এখানে হচ্ছে এই দেখো, এখানে হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত নদীর কাজগুলো কি না প্লাবনভূমি গঠন করা, স্বাভাবিক বাঁধ বা লেভি, বালুচর এবং হচ্ছে বিনুনি নদী বা মিয়েন্ডার, অশ্বক্ষুরাকৃতি হ্রদ বা অক্সবোলে, তারপরে হচ্ছে বদ্বীপ। তোমরা এইখান পর্যন্ত লিখবে। তাহলে তোমরা কি করবে, এইখান থেকে শুরু করে তোমাদের এই যে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত তোমরা লিখে দেবে সুন্দর করে, এবং একবার করে লিখে মুখস্থ পড়লেই মুখস্থ হবে। তোমরা খাতায় তুলে নেবে, কিন্তু স্ক্রিনশট নিয়ে খাতায় তুলে নেবে, নিয়ে সেখান থেকে মুখস্থ একবার করে পড়ে নিলে মুখস্থ হয়ে যাবে। আর সেই সঙ্গে 50-এর মধ্যে বহু ছেলে তোমরা 45, 48, 47 পাবে, 50-এর 50ও অনেকেই পেয়ে যাবে, এবারে পেয়েছে। দেখো নেক্সট প্রশ্ন, বদ্বীপ কাকে বলে? বদ্বীপ গঠনের 3টি শর্ত লেখো। তাহলে বদ্বীপ এখান থেকে এখানে, বদ্বীপ কাকে বলে? তাহলে বদ্বীপ গঠনের 3টি শর্ত, তাহলে এখানে দেখো 3টি শর্ত, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর শর্ত আমি এখান পর্যন্ত লিখে দিয়েছি। তাহলে এই হয়ে গেল। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য একে হচ্ছে কাঠিন্য, দুই হচ্ছে স্ফটিক, তিনে জীবাশ্মের অনুপস্থিতি, 4 নম্বর খনিজের উপস্থিতি, 5 নম্বর হচ্ছে চিহ্ন। তাহলে এখান পর্যন্ত তোমরা লিখবে, তাহলে রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলো হয়ে যাবে, পুরো নাম্বার পেয়ে যাবে। চলো নেক্সট প্রশ্ন, এরপরে বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি লেখো। তাহলে বহুমুখী নদী পরিকল্পনা এখান থেকে এখানে কাকে বলে, পরিকল্পনা বলে, তার উদ্দেশ্যগুলি লিখবে। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি নিম্নরূপ: 1 নম্বর জলবিদ্যুৎ উৎপাদন, জলসেচ, 2 নম্বর বন্যা নিয়ন্ত্রণ, 3 নম্বর পরিবহনের ব্যবস্থা, নদী ও এখান থেকে শুরু করে এইখান পর্যন্ত তোমরা কি করবে লিখে দেবে। তাহলে এটা হয়ে যাবে নদী পরিকল্পনা। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে সুন্দর করে লিখে নেবে, লিখে নিয়ে মুখস্থ করে নেবে। নেক্সট প্রশ্ন দেখো, সাহারা মরুভূমি আর্ক হামাদার রেক বলতে কি বোঝো? তাহলে দেখো একে সাহারা মরুভূমি বালুকাময় অঞ্চলের প্রধান প্রধান ভূমিরূপগুলি হলো আর্ক, হামাদার, রেক। তাহলে আর্কের আগে আগে দেখো এরকম পয়েন্ট 1 নম্বর দিয়েছে আর্ক, আর্ক কাকে বলে তার ছবি এইরকম করে এইরকম এরকম ছবিটা লিখে, ছবিটা করে নিচে আর্ক লিখে দেবে। এরপরে তোমরা কি করবে, এই যে হামাদা পয়েন্ট দেবে, দেওয়ার পরে এই যে হামাদার ছবি এটা দেবে, এরপরে হামাদা, এরপরে হচ্ছে রেক, দেখছো রেক কাকে বলে, এই রেগেরই করবে, তারপর ছবিটা দিয়ে দেবে, ছবিটা দেখাচ্ছি। নেক্সট প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? তাহলে নিশ্চয়ই এইখান থেকে শুরু করবে, এইখান থেকে শুরু করে তোমরা এখান থেকে এইখান পর্যন্ত লিখবে, এই বলবে এই জন্য মিশরকে নীল নদের দান বলা হয়, মানে কি কি কারণের জন্য মিশরকে নীল নদের দান বলা হয় এটা লিখবে। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন হচ্ছে 5-এর দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি, 5 নাম্বার করে রয়েছে, 10 নাম্বার। প্রথম প্রশ্ন কি, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো, মানে পর্বত মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলেছে সেই প্রশ্ন। তাহলে মানব জীবনে পর্বতের প্রভাবগুলি আলোচনা করো। মানব জীবনে পর্বতের প্রভাব অপরিসীম, যে সেগুলি নিম্নে আলোচনা করা হলো। তাহলে এই পর্বতে কি, 1 নম্বর জলবায়ুর প্রভাব, 2 নম্বর নদ নদীর উৎস, 3 নম্বর হচ্ছে বনজ সম্পদের প্রাচুর্য, তারপরে হচ্ছে পশুচারণ ক্ষেত্র, ধাপ চাষ, তারপরে কি রয়েছে শিল্প, তারপরে কি রয়েছে পর্যটন শিল্প এবং জলবিদ্যুতের যোগান, এই এখান পর্যন্ত তোমরা লিখে দেবে। এরপরে নেক্সট প্রশ্ন দেখে নাও, মানুষের জীবনের সঙ্গে নদীর সম্পর্ক খুব নিবিড় ব্যাখ্যা করো। তাহলে মানুষের জীবনের সঙ্গে নদীর সম্পর্ক কিভাবে, তাহলে ব্যাখ্যা করে দিচ্ছি, দেখে নাও। দেখে নাও, মানুষের জীবনের সঙ্গে নদীর সম্পর্ক নিবিড় ব্যাখ্যা করো। তাহলে উত্তর দেখো, জনজীবনে নদীর প্রভাব অপরিসীম, এখান এই যে এখান পর্যন্ত লিখলে পয়েন্ট হেডিং, এটা যাকে গৌরচন্দ্রিকা বলা হয় বা ইন্ট্রোডাকশান। তারপর লিখবে বসতি গঠন, তারপর দ্বিতীয় হলে জলের যোগান, তারপরের পয়েন্ট দেবে কৃষিকাজ, তারপরের পয়েন্ট দেবে মৎস্য চাষ, তারপরের পয়েন্ট দেবে জলবিদ্যুৎ উৎপাদন, আর শেষে তোমরা লিখবে বন্দর গঠন। তাহলে তোমরা এরকমভাবে তোমরা দিয়ে দেবে পরপর এই বসতি গঠন থেকে এখান বন্দর গঠন পর্যন্ত দিয়ে এখান পর্যন্ত তোমরা করে দেবে। নেক্সট প্রশ্ন দেখে নাও। নেক্সট প্রশ্ন হচ্ছে নীল নদের গতিপথ লেখো বা নীল নদের গতিপথ বর্ণনা করো। এইটা চলো করে দিয়েছি।
দেখো নীল নদের উত্তর লিখেছি, নীল নদের গতিপথ এখান থেকে এখান পর্যন্ত তোমরা সুন্দর করে স্ক্রিনশট মেরে লিখে নাও, বা ই থেকে মোবাইল থেকে দেখে লিখে নাও, লিখে লিখে তোমরা উত্তরটাকে মুখস্থ করে নেবে। এই উত্তরটা প্রায় প্রত্যেকটা স্কুলের মধ্যে আছে, তোমরা অবশ্যই এটা পড়বে। এরপর দেখো আফ্রিকা মহাদেশে যে কোনো তিনটি জলবায়ু অঞ্চল সম্পর্কে বর্ণনা করো। দেখো আফ্রিকা মহাদেশের তিনটি জলবায়ু সম্পর্কে আমি লিখে দিয়েছি। 1 নম্বর নিরক্ষীয় জলবায়ু অঞ্চল, এখান থেকে তোমরা লিখবে এখান পর্যন্ত। তারপর লিখে দিয়েছি দেখো ক্রান্তীয় সাভানা জলবায়ু অঞ্চল, তোমরা এখান থেকে তোমরা এটা কি করবে এখান পর্যন্ত লিখবে। তারপরে শেষে লিখে দিয়েছি মৌসুমী জলবায়ু অঞ্চল, তোমরা এখান থেকে এখান পর্যন্ত তোমরা করবে। তাহলে তোমরা কি করবে, এইখান থেকে এই যে এইখান থেকে শুরু করে তোমরা এখান পর্যন্ত তোমরা করে নেবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে নাও, তাহলে তোমরা অবশ্যই ভালো নম্বর পাবে। এই কারণে আমি যে ভিডিওগুলো দিচ্ছি তোমরা ভালো করে খাতায় তুলে লিখে মুখস্থ করে নাও এবং ভালো নম্বর অবশ্যই অবশ্যই পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.